বলিস তুই কি বলিস? তোকে নিয়ে যাবো। ওই কি বলিস তুই?
আচ্ছা আচ্ছা,
Hello everyone, welcome to new blog. তো আজকে যাচ্ছি আমরা ভিডিও শ্যুট করতে। আমার সাথে যে এরা আছে আর কি, দুজন, এরা একটা ভিডিও শ্যুট করতে যাব। কারণ গুড মর্নিং করে ব্লগটা চালু করলাম, কারণ এখন বাজে প্রায় সকাল ছয়টা। তোমরা তো বিশ্বাস করবে না। মোবাইলটা কোথায় রে, দেখা দিত একটু। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। এত সকাল সকাল উঠলাম কেন হচ্ছে, কারণ এই যে দেখো সকাল ছয়টা বাজে, দেখতে হতে পারছো। কারণ হচ্ছে আজকে আমাদেরকে যে এত রোদ, কালকে যে এত রোদ হচ্ছে, কালকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। একটা ভিডিও আসতেছে অন্য একটা চ্যানেলে আর কি, রাজবংশী চ্যানেলে, কালকে ভিডিওটা সম্পূর্ণ শ্যুট করতে পারিনি। জন্য আজকে আবার সকাল সকাল ভিডিওটা শ্যুট করবো, কারণ সবাই তো কেউ কাজে যাবে, কেউ এক জায়গায় যাবে, আমারও এক জায়গায় যেতে লাগে, তার জন্য সকাল সকাল যাচ্ছে আর কি। চলো ব্লগটা দেখতে থাকো, ভিডিও শ্যুটে এখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ধামাল হবে।
ধামাল হবে।
চলো দেখতে থাকো ব্লগটা। নিলে আমরা চলে আসলাম এদিকে, কি এদিকে শ্যুট করবো। এই সামনে দেখবো একটা বাড়ি এসে, ওই যে পিছনে দেখতে পাচ্ছ বাড়িটা, মানে ওইখানে আমরা শ্যুট করবো ভিডিও আর কি। এখন কেউ উঠে নেই গাড়ি, এরা উঠছে কিনা দেখি আর কি। ব্লগে তোমাদের সবাই দেখাবো কি কীভাবে আসে আর কি। এই বাড়িটা এখানে শ্যুটটা হবে আমাদের কমেডি ভিডিও শ্যুট আর কি, রাজবংশী কমেডি ভিডিও শ্যুট। শ্যুটটা তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো কী করে আমরা কমেডি ভিডিও শ্যুট করি। এর আগে দেখাচ্ছিলাম, তো আজকেও দেখাবো। চলো ব্লগটার সাথে থাকো, দেখা যাক আমাদের টিম মেম্বারগুলো ওরা উঠছে কিনা। চলো দেখতে থাকি। তো ভাবলাম ওইখানে তো শ্যুটটা ক্যান্সেল হয়ে গেলো আর কি, আমাদের যে খুকসা বার গেছে ওইখানে শ্যুট হবে। ফাইনালি দেখো একটা বাইকে কজন যাচ্ছি, এগুলো কোনো পুলিশ দেখলে কিন্তু কে হয়ে যাবে। একটা বাইকে দেখো কজন যাচ্ছি, একটা বাইকে চারজন যাচ্ছি, কি আর করা যাবে?
চারজন আছি একটা বাইকের মধ্যে, চারজন।
হেলমেটও নাই, মানে মাথায় হেলমেটও নাই।
হেলমেটও নেই।
যাই হোক, গ্রাম সাইড তো না, এইদিকে শ্যুট করতে যাচ্ছি, কেউ আবার দেখে একটু মনে করো না।
এ বাড়ি বাড়ি ছাগল আছে শালা, অল্প চট নিয়ে যাবো।
আসলে আমরা বাইকে চললে অবশ্যই সেফ লাইফ সেফ ব্যবহার করেই চলি আর কি, সাবধানেই চলি। চলো শুটিং ব্লগ তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। খুকসা পার্কে এখানে শ্যুটটা করবো আর কি, চলো দেখতে থাকো। তো আমরা চলে আসলাম শুটিং প্লেজে আর কি। চলো শুটিংটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, শুটিংটাও কিছুটা শেয়ার করবো তোমাদের সাথে, কারণ ব্লগে ঢুকে দেবো আগে, মানে সেটা আসবে, কমেডিটা আসবে, তারপর আমার এই ব্লগটা আসবে। চলো শুটিং কীভাবে করি না করি, আমাদের রাজবংশী সেটা কীভাবে করি না করি তোমাদের সাথে সব শেয়ার করবো। ব্লগটা একটু ধামাকাদার হতে চলেছে, তার জন্য তো সবাইকে বলছি ব্লগটা থেকে কেউ স্কিপ করে যাবে না তোমরা। চলো ব্লগটা দেখতে থাকো।
হুম
ও আচ্ছা দাঁড়ে করে যাবো, করে যাবো।
হ্যাঁ, চল চল যাবেন কইনা বাড়ি।
আর তোর শ্বশুর বাড়ি যাবো, কইনা বাড়ি, কইনার বাড়ি, কইনা বাড়ি এলাসনি যাবো।
এই তো তুই কিন্তু কইনা বাড়ি, কইনা বাড়ি।
আরে এলাসনি তুই আসলো কতজনের মালিক আসি নাকি?
হ্যাঁ, আরে সন্ধ্যা নাকি দেখ, সন্ধ্যা নাকি সেদিন দেখ, সন্ধ্যা নাকি সেদিন।
সন্ধ্যা করে এলা সকাল হচ্ছে, হয় সন্ধ্যা নাকি এলা তুই কইছিস সকাল হচ্ছে। হ্যাঁ চল যাবো, এলা যাবো নাকি?
হ্যাঁ, যাম যাম যাম।
চল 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 চল।
উদি উদি।
নিয়ে বুঝলা
দেখ দেখ।